করলার যে এত মজার একটা রেসিপি হয় আগে জানতাম না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা করলা পছন্দ করে না তারাও আজকের করলা ভাজিটা পছন্দ করবে। ছোট বড় সবাই কিন্তু এই করলাটা পছন্দ করবে। এই করলাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি স্বাদ হয়। এখানে আমি বড় সাইজের একটা করলা একটু ছোট করে কেটে নিয়েছি। করলাটা কেটে এখন করলাটাকে আমি লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত করলাটা নরম না হয় আর করলা থেকে পানি বের না হয়। করলা থেকে পানি বের হলে করলা আর তিতা হয় না। তো এভাবে করলাটাকে মাখিয়ে, করলাটাকে মাখাতে মাখাতে যখন নরম হয়ে যাবে, এ করলা থেকে কিন্তু অনেক পরিমাণ পানি বের হবে। এ পানিটা বের হওয়ার পরে করলাটাকে আবার ধুয়ে নেব, যেন লবণ এবং তিতা পানিটা চলে যায়। এখানে একটা কড়াইয়ে বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল যখন গরম হয়ে গেছে, এখানে কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে ভেজে নিছি। একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে আবারও ভেজে নেব, যেন চিংড়ি মাছের কাঁচা গন্ধ না থাকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচানো মিডিয়াম সাইজের একটা আলু। আলু দিয়ে আবারও ভেজে নিচ্ছি। চুলার জালটাকে একটু মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। রসুন বাটাটা দিলে করলার ভিতরে একটা সেন্ট আসে, খেতেও কিন্তু ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা করলা আর কিছু পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণই দিয়েছি, করলাতে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিলে কিন্তু করলাটা খেতে ভালো লাগে। সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি এখানে গুঁড়া মরিচ, আপনারা চাইলে মরিচটা বাদ দিতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন আলু আর করলাটা সিদ্ধ হয়ে যায়। 2 থেকে 3 মিনিট করলাটাকে ঢাকনা দিয়ে রান্না করে এখন আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে নেড়েচেড়ে নিচ্ছি করলা যেন নিচ থেকে লেগে না যায়। করলাটা যখন সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচটা এ পর্যায়ে দিলে কাঁচামরিচটা বেশি সিদ্ধ হবে না, আর কাঁচামরিচ থেকে একটা সেন্ট বের হবে। যখন কাঁচামরিচটাও কিছুটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি করলাটা।
বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে কিন্তু কালার ঠিক থাকে না, আর ওভারকুক হলেও কিন্তু খেতে ভালো লাগে না। করলা নামিয়ে নিছি, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমন স্বাদ হয়েছে। এভাবে একবার আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের করলা ভাজিটাও এরকম কালারও হবে আর দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু তেমনি ভালো হবে। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ভিডিওটা, তারা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন।